প্রিয় ভাই, আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছিলাম, বাংলা হিসাব জানেন কি জানেন না, ইংরেজি হিসাব জানেন কি জানেন না, আরবি হিসাব জানা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে কেফায়া। বলেন কি? কেন? কারণ মুসলমানদের ঈমান, আকীদা, আমলের সম্পর্ক হলো আরবি মাসের সাথে। কথা ঠিক কিনা? আপনি জানুয়ারি ফেব্রুয়ারির হিসাব খুব ভালো রাখলেন, কিন্তু রমাদানের হিসাব আপনার কাছে নাই। বলেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের মহান বড় এক হুকুম পবিত্র মাহে রমাদানের রোজা, সেটা কি পালন করতে পারবেন? কথা বলেন। পবিত্র শবে বরাত, পবিত্র শবে কদর, শবে মেরাজ, ঈদাইন অর্থাৎ দুই ঈদ, এগুলো কি ইংরেজি মাসের হিসাবে হয়? ঠিক কিনা? ঠিক ঠিক। হ্যাঁ প্রিয় ভাই, এগুলো আরবি মাসের হিসাবে হয়। এই জন্য আমাদের আরবি মাসের হিসাব জানা জরুরি। আজকে হলো পবিত্র মাহে রজব মাসের 30 তারিখ। বলেন কয় তারিখ? 30 তারিখ। তার মানে আগামী কাল থেকে শাবান মাস শুরু। যেহেতু আগামী কাল থেকে শাবান মাস শুরু, তাহলে রমাদানের আর 3 মাস বাকি আছে, ঠিক না? ওই ঠিক বলতেছে। রমাদানের কয় মাস বাকি আছে? হ্যাঁ, এক মাস, বরাবর এক মাস, একদিনও বেশি কম নাই। আজকের দিন গেলে কালকে শাবানের 1 তারিখ। শাবান মাসের পরে কোন মাস? রমাদান মাস। এই হিসাবগুলো রাখবেন, এগুলো মুসলমানদের দায়িত্ব, মুসলমানদের জানা জরুরি। কিন্তু আমাদের অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি ইংরেজি মাসের সাথে হওয়ার কারণে এই সমস্ত মাসের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? অথচ আমাদের উচিত ছিল এই মাসটার সাথে, আরবি মাসের সাথে বেশি সম্পর্ক করা, ইংরেজি বাংলা অন্যান্য হিসাবগুলো প্রয়োজনের খাতিরে রাখা, ঠিক না? যাই হোক, যেহেতু শাবান মাস চলে এসেছে, তাই রমাদানের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আমি ইতিপূর্বে বলেছিলাম, রমাদানের প্রস্তুতি গ্রহণ করা হয় রজব মাস থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকে দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব মাস তো চলেই যাচ্ছে, আর মাত্র একদিন, আজকের দিন। আগামীকাল থেকে শাবান মাস শুরু। আমরা অধিকতম এই দোয়াটি বেশি বেশি পড়ব। কথা বলেন, পড়ব কি পড়ব না? আর শাবান মাসটি আমাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি মাস। শাবান এই মাসটা লিখতে পাঁচটা অক্ষর লাগে, পাঁচটা হরফ লাগে। বলেন কয়টা হরফ লাগে? জোরে বলেন, পাঁচটা। এক নাম্বার হলো শিন। আমাদের আকাবির বুজুর্গদের মধ্যে ওনারা এই শাবানটাকে এইভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। শিন মানে সরফন। শিন মানে কি? সরফন। সরফন অর্থ হলো সমৃদ্ধ। বলেন কি? সমৃদ্ধ। দুই নাম্বার হরফ হলো আইন। দুই নাম্বার হরফ কি? আইন। আইন থেকে মুরাদ নিয়েছেন উলুউন। উলুউন হলো নেকি। উলুউন মানে কি? নেকি। তারপরে না, উলুউন অর্থ ভালোবাসা। উলুউন অর্থ কি? ভালোবাসা। তারপরে হলো বা, বাতে বিররুন। বিররুন মানে হলো নেকি। বুরুন মানে কি? নেকি। তারপরে হলো আলিফ। আলিফতে উলফত। উলফত মানে ভালোবাসা। শাবান শেষে নুন, নুনতে হলো নূরুন। তার মানে শাবানটাকে আমাদেরকে এমনভাবে করতে হবে, সমৃদ্ধ ভালোবাসা, নেকি, আলোর মাধ্যমে যেন আমাদের শাবানটা কাটে। মোহতারাম হাজরিন, রমাদানের জন্য প্রস্তুতি আমরা নিয়েছি রজব থেকে। আমি ইতিপূর্বে বলেছিলাম রজব মাস হলো বীজ রোপণ করার মাস। রজব মাস কিসের মাস? বীজ রোপণ করার মাস। আর শাবান মাস হলো পরিচর্যা করার মাস। আর রমাদান মাস হলো ফসল উত্তোলন করার মাস। এখন আপনি যদি রজব মাসে বীজ রোপণ না করেন, শাবান মাসে পরিচর্যা না করেন, তাহলে রমাদান মাসটা আপনার গুল্লায় গুল্লায় যাবে। আপনি ফসল তোলার আশা করতে পারবেন? কথা বলেন, পারবেন? এখন আপনারা যারা চাষি, চাষ করছেন, চাষের জন্য এখন খেতে ধান লাগাচ্ছেন, বিভিন্ন ফল ফুটের বীজ রোপণ করছেন, আশা করছেন কি 3 মাস পর অথবা 4 মাস পর এখান থেকে ফসল গড়ে তুলবেন। আর যখন ফসল গড়ে তুলবেন, এই ফসলটা জমা করে আপনার সারা বছর চলবে। এখন কোনো মানুষ যদি বীজ রোপণ না করে, ধান রোপণ না করে, লাউয়ের বীজ রোপণ না করে, শশার বীজ রোপণ না করে, বলেন 3 মাস পর তাকে কি জমিন থেকে ফসল আনা সম্ভব হবে? কশ্চিন কালেও সম্ভব হবে না। এই জন্য শাবান মাসটা হলো আমাদের ফসল পরিচর্যা করার মাস। রমাদানের জন্য আমরা প্রস্তুতি এখনো যারা পরিপূর্ণ গ্রহণ করতে পারি নাই, আমরা যেন অতি সত্বর রমাদানের জন্য প্রস্তুতি গ্রহণ করি। শাবান মাসের ব্যাপারে নবীজি একটি হাদিস বলেন।